প্রখর রোদে একটু সূর্য স্নান করতেছে। 7 পিস উঠছিল, এক পিস নেমে গেছে।
ওই এদিক, ওই ওই যে নে, এই যে সামনে, আর সামনে।
এটা 2023-এর একমাত্র বাচ্চা, টেরিয়ার গোল্ডেন দিয়ে ঘর থেকে বেরোইছে আমার একমাত্র বাচ্চা এটা 2023-এ। সুন্দর ফ্লাইং স্টাইল। এটা ওর বাবা। সর্বপ্রথম মাটা নেমে গেছে। মজার বিষয় হলো গিয়ে আজকে কিছুক্ষণ আগে ছাদে এসে একটা ছু মারলাম, তো পাকিস্তানি কবুতরগুলো এসবগুলো উপরে গেছে। আর এটা আমার সাবচিয়ার নর, এটা আমার ঘরের বাচ্চা। সরি, ওরা বাপ ছেলে দুজন। এটা ছেলে, সামনে একটা বাবা। এই যে বাবা নামছে, আর এটা ওর ছেলে। এটা 2022-এ আমার একমাত্র বাচ্চা। মাশাআল্লাহ।